আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে sambar. খুব সহজেই ঘরে কত তাড়াতাড়ি তোমরা তৈরি করে নিতে পারো সেটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে শতাব্দী কিচেনে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করলাম। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। চাইলে তোমরা রিফাইন অয়েলেও করতে পারো, আমি এটা সর্ষের তেলেই করব। খুব তাড়াতাড়ি করবার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো ফোড়ন হিসাবে দিয়ে দেবো জিরা, সাদা জিরা আর কি, নর্মাল জিরা যেটা আমরা রোজকার খাবারে ব্যবহার করে থাকি, সর্ষে, মৌরি, কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। পছন্দ করলে কেউ দেবেন, না হলে নাও দিতে পারো, তবে হিং দেওয়াটা খুব জরুরি। হিং দিলে কিন্তু সম্বরের গন্ধটা খুব সুন্দর হয়। দিয়ে দেবো কারি পাতা, দিয়ে দেবো রসুন কুচোনো। যদি কেউ সম্পূর্ণ নিরামিষ খেতে চাও তাহলে সে কিন্তু রসুনটাকে স্কিপ করতে পারো। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম কেটে নিয়েছি। কোনো কিছুই বেশি ভাজার প্রয়োজন নেই, যার যেরকম ভালো লাগে সেরকম সবজি অ্যাড করতে পারো। আমি কয়েক রকমের সবজি অ্যাড করে নিয়েছি, যার মধ্যে রয়েছে সজনে ডাঁটা, বেগুন আর মিষ্টি কুমড়ো একটুখানি, লাউ, পেঁপে, স্কোয়াশ, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারো। আমি আপাতত এইটুকুই দিলাম। দিয়ে দেবো একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। এর সাথে দিয়ে দেবো আমার ঘরে তৈরি করে রাখা সম্বর মশলা। আমার মনে হয় সম্বর মশলার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে সম্বর পাউডার কী করে তৈরি করতে হয় ঘরে শেয়ার করেছিলাম, যদি কারোর প্রয়োজন হয় দেখে নিতে পারো। সব কিছু জিনিস দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব আমি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা অবশ্যই একটু উষ্ণ করে দেবে। এবার দেখো এর মধ্যে আমি যে জিনিসটা দেব সেটা হয়তো অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চেনো না। তো আমি এখানে আমশি দেব। কচি কচি আম যখন ওঠে বাজারে তখন সেটাকে শুকিয়ে রাখলে নুন হলুদ দিয়ে এটা এরকম দেখতে হয়ে যায়, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এই আমশিটা দিলে কিন্তু সম্বরটা অনেক সুন্দর হয় খেতে, সেই জন্য আমি একটুখানি কয়েকটা পিস আমশি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি দেখো এখানে Arhar dal, তোমরা যে কোনো ডাল ব্যবহার করতে পারো, Arhar dal বা toor ডাল যেটাকে বলে, সিদ্ধ করে একটু পেস্ট করে নিয়েছি, এটাকে মিশিয়ে দেবো। আমি খুব বেশি ডালের ব্যবহার এখানে করলাম না, কারণ আমি এটাকে সম্বরটাকে একটু পাতলা পছন্দ করি, তাই এটাকে পাতলা রাখলাম। তোমরা চাইলে কিন্তু ঘন করে নিতে পারো, ডালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে। এবার অ্যাড করে দেবো আমি একটু নুন আর হলুদ। যেহেতু সম্বর পাউডার তৈরির সময় ওর মধ্যে হলুদ যোগ করা থাকে, সেহেতু হলুদটা তোমরা একটু বুঝে শুনে দিতে পারো, না দিলেও চলবে। তবে আমি এখানে একটু হলুদের ব্যবহার করব। স্বাদ মতো নুন দিয়ে নিলাম। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো আমি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে গন্ধ আর সবজিগুলো দুটো গন্ধটা সবজির মধ্যে ঢুকে যায় আর সবজিটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো। ডালটা দেখো ফুটে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার টেস্টের ব্যালেন্স আনার জন্য আমি সামান্য একটু এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। টেস্টের ব্যালেন্স আনার জন্য চিনিটা দেওয়া খুব জরুরি। তো ডালটা আমার তৈরি হয়ে গেছে। দেখো ডালটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ডালটা দেখে যদি কারোর ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে একবার, খুব সুন্দর হয় খেতে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।